Hello guys, welcome to Rupa Dream channel. এই যে দেখুন, আমাদের মূর্তি হবে রেডি হয়ে গেছে। এই যে আরেক মূর্তি, আর আরেকজন। হাই বলো।
আমরা সবাই চলছি, কোথায় চলছি জানি না।
এই যে আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি? টাটা দিয়ে দাও খুশি, টাটা দিয়ে দাও। এটার নাম টাটা।
খুশিকে ইন্ডিয়ান লাগে।
টাটা। বলো, আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, শুধু যাচ্ছি।
সবগুলা গার্লসকে নিয়ে আমি একা চলছি ওমেন। আর এই যে দেখুন, ওমেন্স কলেজে এসে গেছি আমরা। ওমেন্স কলেজের প্যান্ডেলটা দেখুন, আর মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। আর বেশি সময় আমরা এখানে থাকিনি, চলে গিয়েছি এখান থেকে। আমরা একটু সিটি কার্টে চলে গিয়েছিলাম। আর জানেন গাইস, সিটি কার্টে গিয়েই না আমার বাচ্চার, মানে আমার মোনাটার নুপুরটা হেরে গিয়েছিল, আর তার জন্য আর কোনো ক্লিপ আমরা ভিডিও করিনি। মনটা খুবই খারাপ হয়ে গেছিলো, ওর নুপুরটা হারিয়ে গেছিলো। আর তখনই যে ভিডিওটা করছিলাম, তখনই আমি মানে দেখলাম যে ভিডিও ওর। তো আমার নুপুরটা হারিয়ে যাওয়ার পরে আমি আর কোনো ভিডিও কিছু মানে ভালো করে করতে পারিনি। তো আজকের জন্য আমি গাইস সেখানেই ভিডিওটা শেষ করছি। আর কয়েকগুলো ফটো উঠে নিয়েছিলাম আমি বিগ বাজারে, এগুলো আমি কয়েকটা আপনাদেরকে দেখাচ্ছি। আর ওই যে পিঙ্ক কালার কুর্তা পরেছে, উনি আমার ফ্রেন্ড। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।